এখন আপনাদের এখানে যাচ্ছি, এখানে যে যে বাসের
দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা, আহত প্রায় দুটি বাসের চল্লিশ জন যাত্রী। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার আলমপুর এলাকায়। জানা গেছে, দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় প্রায় চল্লিশ জন যাত্রী আহত হয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবি, পূর্ব বর্ধমান জেলার আলমপুর এলাকার ছবি, যেখানে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা বলছেন, রেষারেষির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। দুটি বাসের কমপক্ষে চল্লিশ জন যাত্রী আহত হয়েছেন। তাদের প্রত্যেককে পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় মানুষজন উদ্ধার কার্যে হাত লাগান। ঘটনাস্থলে এসে পৌঁছায় দেওয়ানদিঘি থানার পুলিশ। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবি, পূর্ব বর্ধমান জেলার আলমপুর এলাকার ছবি, যেখানে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। রেষারেষির কারণে এই দুর্ঘটনা ঘটেছে, এমনটাই বলছেন স্থানীয় মানুষজন। জানা যায়, একটি বাস গুসকরা রুটের এবং অপর বাসটি ইলামবাজার রুটের বাস। দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। দুটি বাসই খুব দ্রুত গতিতে যাচ্ছিল এবং সেই সময় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বলছেন প্রত্যক্ষদর্শীরা, এই দুটি বাসের মুখোমুখি সংঘর্ষের কারণে প্রায় চল্লিশ জন আহত হয়েছেন। প্রত্যেককেই উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। শুনবো প্রত্যক্ষদর্শীরা কি বলছেন।
ঘটনাটা অ্যাকচুয়াল যেটা ঘটেছে সেটা হচ্ছে, এই বাসটা আসছিল, বর্ধমান যাচ্ছিল, ওই দিক থেকে আসছিল বিশ্বাস বলে ইলামবাজার রোডের যে বাসটা, ওই বাসটা ওভারটেক করে আর একটা বাস ছিল, ওই বাসটাকে ওভারটেক করতে গিয়ে এই বাসটাকে মেরেছে। হ্যাঁ, ঘটনাস্থলে আমি অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই এসেছি। আসার পরে যেগুলো দেখলাম, মোটামুটি অনেকজনের আহ, ক্ষয়ক্ষতি কিছু হয়েছে, ভালো রকমই হয়েছে। কারোর হাত পাও ভেঙেছে অনেকজনের, অনেকজনকে চাপিয়ে দেওয়া হয়েছে। একটা গুসকরাগামী একটা বাসকে দাঁড় করিয়ে ওই বা- বাসের প্যাসেঞ্জারটা নামিয়ে স- আলমপুর গ্রামের সমস্ত আহ, গ্রামবাসী ওই বাসটার প্যাসেঞ্জারটা খালি করে ওই বাসটাকে ঘুরিয়ে সমগ্র যতজন মানে পেশেন্ট ছিল সবাইকে কিন্তু আহত পেশেন্টগুলোকে সব আহ, চাপিয়ে পাঠানো হয়েছে এমার্জেন্সি বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে।
বলছি, যারা আহত তাদেরকে গ্রামবাসীরা কি সাহায্য করেছেন?
হ্যাঁ, গ্রামবাসী, কারণ আহ, ঘটনাস্থলে অ্যাক্সিডেন্ট হওয়ার অনেকক্ষণ পরে পুলিশ এসেছে।
মানে কারো মৃত্যু হয়েছে এরকম ঘটনা?
না, মৃত্যু এখনো পর্যন্ত আমরা কারো দেখতে পাইনি, মৃত্যু কারো হয়নি। তবে আহত বেশ কয়েকজন হয়েছে, মোটামুটি অনেকজনের আহ, আহত ভালো রকম, রক্তাক্ত ভালো রকম।
বলছি ড্রাইভ।
দুটো বাসের রেষারেষি, যে বাসটা বর্ধমান থেকে গুসকরা যাচ্ছিলো সেই বাসটা তো রং রুটে ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যাচ্ছে। সামনাসামনি থেকে দেখেনি, একটা বাস গুসকরা থেকে বর্ধমান যাচ্ছিলো, এরপর বাসগুলো সব যেগুলো পেসেঞ্জার ছিল, হ্যাঁ ফুল ভর্তি লোক ছিল, এবার পেসেঞ্জার ছিল, সেইগুলো একটা অন্য বাস দাঁড় কষিয়ে ওই বাসের মাধ্যমে হাসপাতালে পাঠানো হলো।
সেগুলো আমাদের গ্রামের ছেলেরাই করেছে, আলমপুরের ছেলেরাই করেছে। তার আগে কোনো পুলিশ ফুলিশ আসেনি তখন, সেটা চাপানো হলো, তারপরে প্রশাসন এসে সব ঠিকঠাক হলো।
দুটো বাসেরই। তারপরে ঘটনাস্থলে পুলিশ এলো, পুলিশ এসে রাস্তা সব জাম করলো। আলমপুরের ছেলে ছিল, অনেকজনে ছিল, এইসব ছেলে রোজা রেখেছে, তারা সব রাস্তা পরিষ্কার করেছে, প্লাস গাড়িতে চাপিয়ে হসপিটালে ভর্তি করে পর্যন্ত এসছে। হ্যাঁ, রেষারেষি হয়েছে।
ও বৃষ্টি হচ্ছিলো না সে সময়।
তখন তো এটা আলমপুর।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।